বাংলাদেশে যে পরিস্থিতি বাংলাদেশে একটা অপপ্রচার চলছে ভারতবর্ষের কিছু মিডিয়া তারা অতিরিক্ত অপপ্রচার শুরু করছে মূল অশান্তিটা বাংলাদেশে হচ্ছে কেন বাংলাদেশে বহুত ভক্তবৃন্দ আছে আমার বহুত ফলোয়ারও আছে আমি খবর নিচ্ছি এর মধ্যে কিছু মানুষ আছে তাদের আমরা মুসলমান বলি না এরা মুসলমান নয় এরা অশান্তি লাগার একটা প্ল্যান আল্লাহর অলির মাজারে পর্যন্ত আঘাত করছে এরা কাউকে ছাড়েনি শুধু মন্দির বলে নয় এরা মন্দিরে যেমন একটা করছে কিছু কিছু জায়গায় সেরাম হচ্ছে আল্লাহর অলিদের মাজারও করছে আমি ফুলফরা দরবার শরীফ থেকে ফির্জাদা হোসেন নাজিমউদ্দিন বাংলাদেশের যিনি দায়িত্ব নিয়েছেন তাকে ফুলফরা দরবার শরীফের তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানায় এবং আমি চাই আজকে বাংলাদেশে যে পরিস্থিতি চলছে যেইভাবে বাংলাদেশের একটা দুর্নাম বাজারে বা সারা বিশ্বে একটা ছড়াচ্ছে যে অশান্তিটা আমি চাই এটা নতুন করে পুনরায় আবার একটা নতুন সরকার এসেছে এটা নতুনভাবে সুন্দর করে শান্তশিষ্টভাবে যেন এটাকে সমাধান হয়ে যায় তার সাথে সাথে বিশেষ করে বার্তা দিতে চাই যে বাংলাদেশের যে পরিস্থিতি বাংলাদেশে যে একটা অপপ্রচার চলছে এই অপপ্রচার থেকে সকাল সকলকে সজাগ হতে হবে এবং কিছু মিডিয়া আছে যে মিডিয়ারা বিশেষ করে আমার দেশে ভারতবর্ষ থেকে ভারতবর্ষের কিছু মিডিয়া তারা অতিরিক্ত অপপ্রচার শুরু করছে এবং একটা দেশের শান্তিকে নষ্ট করার একটা প্রচেষ্টা যাকে বলা হয় আমি বিশেষ করে বাংলাদেশবাসীকে লক্ষ্য করে বলতে চাই আপনারা এই দিকটা লক্ষ্য করুন এবং যে সমস্ত সন্ত্রাস যারা প্রত্যেক জায়গাতে এটা থাকে প্রত্যেক দেশেই আছে সন্ত্রাস এবং যখন কোনো ক্ষমতাচ্যুত হয় যখন কোনো শাসক ক্ষমতাচ্যুত হয় তখন অন্য যখন শাসক আসে তখন একটা অশান্তি হয় সেই অশান্তিটা মূল অশান্তিটা বাংলাদেশে হচ্ছে কেন বাংলাদেশে বহুত ভক্তবৃন্দ আছে আমার বহুত ফলোয়ারও আছে আমি খোঁজ খোঁজখবর নিচ্ছি ওখানে যথেষ্ট মুসলিমরা যেভাবে লক্ষ্য করেছে সংখ্যা সংখ্যালঘুদের লক্ষ্য করেছে তাদের পাশে আছে এবং এর মধ্যে কিছু মানুষ আছে যাদের ঘরে আমরা মুসলমান বলি না এরা মুসলমান নয় এরা অশান্তি লাগার একটা প্ল্যান আমি দেখেছি লক্ষ্য করে কিছু কিছু জায়গায় একটা গণ্ডগোল পাকাচ্ছে এই গণ্ডগোলটাকে ইস্যু করে কিছু মানুষ সেইটাকে মিডিয়ার মাধ্যম দিয়ে ফ্লাস করছে বড় করছে এইটা কেন হবে এইটা না হয় এবং তার সাথে সাথে ইরাই আল্লাহর অলির মাজারে পিয়ন্ত আঘাত করছে এরা কাউকে ছাড়ে নে শুধু মন্দির বলে নয় এরা মন্দিরে যেমন একটা করছে কিছু কিছু জায়গায় সেরাম হচ্ছে আল্লাহর অলিদের মাজারও করছে তো আমি লক্ষ্য করে বলছি এই অশান্তিটা বন্ধ করেন এবং আজকে যেই শাসক কে চ্যুত করেছে ওখানকারের দেশবাসী সমস্ত সবাই ঐক্য হয়ে একতা হয়েই করেছে ওতে সব ধরনের মানুষ আছে সব ধরনেরই মানুষ আছে এরম নেই যে হিন্দুরাও নেই হিন্দু মুসলিম খ্রিস্টান জৈন ওখানে যারা আছে সবাই মিলেই করেছে তা আজকে কেন এটা হবে আজকে কেন আজকে একজনের উপরে আঙুল উঠছে জামাত ইসলামের ওপরে কেন আঙুল উঠবে কেন এই জিনিসটা করবে কি শিক্ষা দিয়েছে আজকে এশিয়া মহাদেশের সবচেয়ে বড় ভূমিকা আছে আল্লাহর অলিদের আজকে আমার মুজাদ্দেদে জামান দাদাপীর পীর রহমাতুল্লাহ আলাইহের তিনার বড় ভূমিকা আছে বাংলাদেশে তিনি কিভাবে বাংলাদেশের দিনকে পৌঁছে দিয়েছিলেন তিনি কি এই শিক্ষা দিয়েছিলেন তিনি কি বলেছিলেন কোনো জায়গায় আজকে আপনারা চিন্তা করুন ইসলাম এই শিক্ষাটা দেয়নি ইসলাম কোনো ধর্মর ওপরে আঘাত করতে বলেননি আজকে তোমরা যে জিনিসটা করছো আল্লাহর ওলীর মাজারের ওপরে অ্যাটেক করছো এটা কিন্তু মাথায় রেখে দেবে আল্লাহর অলির সাথে যুদ্ধ করা আল্লাহর অলির সাথে দুশ্মনী করা মানে স্বয়ং আল্লাহর সাথে দুশ্মনি করা তাই আমি ফুরফুরা পীরজাদা হিসাবে আমি বার্তা দিতে চাই আমি সকল দেশবাসীর কাছে অনুরোধ করব বাংলাদেশে কেন বাংলাদেশ আমাদের পার্শ্ববর্তী দেশ পাশের দেশ আমরা ভালোবাসি তারাও আমাদের ভালোবাসে তাই আমি সমস্ত সম্প্রদায়ের মানুষকে ওখানে বলি শান্তির সাথে উঠা করেন এবং ঐক্য ভালোবাসা এবং যেই জিনিসটা হচ্ছে এইটাকে ফলো করা এটাকে দমন করা এর এটাকে সুন্দর করে শান্তি করে এই জায়গাটাকে পুনরায় আবার সুন্দর সোনার বাংলা হিসাবে তৈরি করুন